আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি FM job স্টাডির নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট প্রসঙ্গে, অর্থাৎ কীভাবে আপনি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট পাবেন। পাশাপাশি আমাদের কিছু চলমান কোর্স রয়েছে, এগুলো নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। তো প্রথমে আমরা কথা বলবো যে আমরা কীভাবে রেজাল্ট পেতে পারি। তো প্রথমে আমাদের যে কোনো একটা ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমরা গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করছি। এখানে গিয়ে লিখবো ntrca.gov.bd অথবা শুধু লিখবো NTRCA result. তো আমরা যদি NTRCA result click করার পর, লেখার পর আমরা এখানে ওকেতে প্রেস করি বা নেক্সট অপশনে প্রেস করি। প্রেস করার পর দেন আমাদের সামনে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরপরে আমরা জাস্ট এখানে দেখেন টেলিটক রেজাল্ট লেখা আছে। তো আমরা যদি দেখাই এখানে টেলিটক রেজাল্ট, আমরা এখানে জাস্ট প্রেস করব। প্রেস করার পরে আপনাদের সামনে রেজাল্টের যে ফরম্যাটটি আছে এটা চলে আসবে। এরপরে আপনি এখানে ক্লিক করে আপনার রেজাল্ট পাবেন। তো এখন কথা হচ্ছে আজকে 28 তারিখ রেজাল্ট প্রকাশ হওয়ার কথা, তাহলে কি এখনও রেজাল্ট প্রকাশ হয়নি, তাহলে কি হবে? তো এখন যেহেতু প্রথমে একটা NTRCA থেকে বলা হয়েছিল যে 28শে এপ্রিলে রেজাল্ট প্রকাশ করা হবে, এরপরে তারা বলেছে আবার মে মাসের প্রথম সপ্তাহে রেজাল্ট প্রকাশ করা হবে, প্রথম সপ্তাহের মধ্যে। তো যেহেতু এখনও রেজাল্ট প্রকাশ করেনি, আর NTRCA result প্রকাশ করলে বিগত বছরগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে তারা রেজাল্ট কখন দেয়, তারা কাউকে জানিয়ে রেজাল্ট প্রকাশ করে না। আপনারা যদি খেয়াল রাখেন যে এডমিট কার্ড যখন প্রকাশ করা হয়েছিল ওয়েবসাইটে, তখন কিন্তু তারা কাউকে জানায়নি। তারপরে প্রার্থীরাই নিজেরাই ওয়েবসাইট চেক করে মূলত এডমিট কার্ড ডাউনলোড করেছে। তো ঠিক এখন গত 17তম রেজাল্ট যখন প্রকাশ করা হয় তখন তারা কাউকে জানায়নি, শুধুমাত্র রেজাল্ট প্রকাশ করেছিল। তো বিগত অনেক রেজাল্ট দেখা যায় যে অনেক রেজাল্টের আলোকে দেখা যায় NTRCA এর যে তারা কাউকে না জানিয়ে যে কোনো সময় তারা রেজাল্ট প্রকাশ করে। তো যেহেতু তারা বলেছে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে রেজাল্ট হবে, তার মানে মে মাসের 5 তারিখ বা 7 তারিখের মধ্যে, এর মধ্যে যে কোনো একদিন রেজাল্ট প্রকাশ করা হবে। এমনও হতে পারে আজকে রাতে প্রকাশ করা হতে পারে, অথবা 30 তারিখ রাত্রে, অথবা 30 তারিখ দিনই, যে কোনো সময় তারা রেজাল্ট প্রকাশ করবে। আর রেজাল্ট প্রস্তুত করা আছে যে কোনো, এখন শুধু প্রকাশের অপেক্ষা। তো এটা হচ্ছে রেজাল্ট প্রসঙ্গে। এরপরে আমরা কথা বলবো আমাদের কোর্স, আমাদের চলমান একটা কোর্স রয়েছে ভৌত বিজ্ঞানের। আপনারা যদি চান এই কোর্সে ভর্তি হতে পারেন। পাশাপাশি যারা সামাজিক বিজ্ঞানের স্টুডেন্ট রয়েছেন তারাও আমাদের সঙ্গে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমরা মূলত 720 টাকায় কোর্স করাচ্ছি। যারা মূলত 29 তারিখের আগে ভর্তি হবে আমাদের কোর্সে, তাদের জন্য 720 টাকার কোর্স। তো অবশ্যই আপনি যদি এই কোর্সে ভর্তি হন 29 তারিখের মধ্যে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 720 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এরপরে যদি ভর্তি হন সেক্ষেত্রে 1020 টাকা লাগবে ভৌত বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞানের কোর্সে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং কোর্সের কেউ যদি পড়ার আগ্রহী থাকে তাদেরকে উৎসাহিত করবেন। এবং আপনারা যদি মনে করেন যে না, একা এত বড় সিলেবাস কভার করা আমাদের জন্য একটু কঠিন হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনি এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। Thanks for watching. আসসালামু আলাইকুম।